কাল আগের কথা, এক মাটি কাটার লোক মাটি কাটতে কাটতে মাটির নিচ থেকে একটা ছোট্ট সুন্দর চকচকে দেখতে একটা পাথর কুড়িয়ে পেল এবং সে সেই পাথরটাকে যত্ন করে ধুয়ে নিজের কাছে রেখে দিল। কিছুদিন পর সে বাজারে যাওয়ার সময় ভাবলো যে আমার যে ঘোড়াটা আছে, এই ঘোড়াটার গলায় যদি আমি এটাকে পরিয়ে দিই তাহলে ঘোড়াটাকে দেখতে সুন্দর লাগবে। তো সে পাথরটাতে একটা ছোট্ট ছিদ্র করে সেটাতে সুতো পরিয়ে সে তার ঘোড়ার গলায় পরিয়ে দিল, দেখতেও সুন্দর লাগলো। অতঃপর সে বাজারে গেল। বাজারে যাওয়ার পর এক দোকানদার, মুদি দোকানদার, সে দেখে বলল যে এই পাথরটা কি আমাকে বিক্রি করবে? তো এ বললো, হ্যাঁ অবশ্যই বিক্রি করব। তো সে সেই পাথরটাকে 50 টাকা দিয়ে তার কাছে বিক্রি করে দিল এবং সেই মুদি দোকানের পাল্লার মাঝখানে সে সেটাকে টাঙিয়ে দিল সুন্দর দেখানোর জন্য। কিছুক্ষণ পর এক স্বর্ণ ব্যবসায়ী এসে সেই দোকানদারকে বলল, ভাই এই পাথরটা তুমি কোথায় পেয়েছো? তো সে তখন বলল যে এই পাথরটা আমি এক মাটি কাটার লোকের কাছ থেকে পেয়েছি। তো সে তখন বলল যে এই পাথরটা কি আমাকে বিক্রি করবে? সে বলল অবশ্যই। বলল কত টাকা দিতে হবে? মুদি দোকানদার বলল এই পাথরটা আমাকে 100 টাকা দিতে হবে। কিন্তু স্বর্ণের দোকানদারটা বলল যে এই পাথরটা 100 টাকা না, একটু চালাকি করে বলল যে না আমি 80 টাকা দেবো। তো যখন সে 80 টাকা দিতে চাইলো তখন মুদি দোকানদার বলল যে না আমি এত কমে দেবো না, 100 টাকার কমে আমি দেবো না। তো মুদি দোকানদারের কথা শুনে স্বর্ণ দোকানদার এটা ভাবলো যে আমি যদি দরদাম না করি তাহলে হয়তো সে বুঝে নেবে যে এটা একটা হীরা, সে অমূল্য রত্নটা বুঝে যাবে। কিন্তু হঠাৎ মাত্র সে বলল যে আমি আগামীকাল পর্যন্ত চিন্তাভাবনা করি। সে বলল না এত বেশি দামে নেওয়া যাবে না বলে চলে গেল। তার কিছুক্ষণ পর আরও এক স্বর্ণ ব্যবসায়ী এলো। সে এসে সেই দোকানদারকে জিজ্ঞাসা করলো এটা তুমি কোথায় পেয়েছো? সে আবারও বলল যে এক মাটি কাটার লোকের কাছ থেকে এটা পেয়েছি। তখন সে বলল আপনি এটা বিক্রি করবেন? বলল হ্যাঁ অবশ্যই। বললো কত টাকা? 100 টাকায়। সে তাকে 100 টাকা দিয়ে কিনে নিয়ে চলে গেল। পরের দিন ওই স্বর্ণের দোকানদার গিয়ে বলল যে ভাই সেই পাথরটা কোথায়? সে বলল যে পাথরটা তো আমি বিক্রি করে দিয়েছি। তখন সেই স্বর্ণের দোকানদার বলল ভাই আপনি বোকা, আপনি কি জানেন যে ওই পাথরটা একটা অমূল্য হিরে ছিল? তখন সেই মুদির দোকানদার বলল ভাই বোকা আমি না, বোকা তুমি, কারণ তুমি তখন জানা সত্ত্বেও তুমি দরদাম করতে গিয়ে 20 টাকার জন্য রেখে দিয়ে চলে গেছো, কিন্তু আমি তো জানতামই না যে এটা একটা হীরা। তো মূল কথা এবারে ফিরে আসি, আপনি যে জিনিসটা করবো বলে ভাবছেন, আপনার মধ্যে যে জিনিসটার এক্সপিরিয়েন্স রয়েছে সেটা আপনি তৎক্ষণাৎ শুরু করে দিন। দেরি করলেই অন্য কেউ সেটা শুরু করে দেবে বা অন্য কারোর হাতে সেটা চলে যাবে। তাই মূল কথা বিষয় হচ্ছে এটাই, যে কোনো কিছু করার সময় যখনই মাথার মধ্যে আইডিয়া এলো তখনই সেটা করা শুরু করে দাও। কে কি বললো, কে কি ভাবলো, কে কি করলো সেটা দেখার কোনো প্রশ্নই ওঠে না।